বিবিসি বাংলার দেওয়া জনাব তারেক রহমানের সাক্ষাৎকারের প্রসঙ্গ ধরে আসি, যে এটা এখনো স্পষ্ট যে বিএনপি এখনো মাঠের রাজনীতিতে প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগকেই মনে করে। আপনার কাছে কি মনে হয় চব্বিশের পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সেই প্রাসঙ্গিকতা কি আছে? কেউ কেউ আবার বলছেন জনাব সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আরেকটা আওয়ামী লীগের শাখা বা শুদ্ধ আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ, এরকম কিছু একটা হতে পারে। আপনার কাছে কি মনে হয় তুষার ভাই?
সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে কিছু হবে কিনা এই বিষয়ে আমার কোনো ধারণা নাই। তবে তারেক রহমান যেটা মানে ওই সাক্ষাৎকারে যদি এরকম মনে হয়ে থাকে যে আওয়ামী লীগই বিএনপির সবচেয়ে বড় প্রতিপক্ষ, এটা মনে হওয়াটা তো কোনো ভুল না। কেননা আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, দলের নেতারা চলে গিয়েছে, কিন্তু যারা আওয়ামী লীগের সমর্থক ছিল, ভোটার ছিল, তারা তো আচাররা জয় পরাজয়ের সম্পর্ক থাকবে, অন্তত কিছু আসনে তো থাকবেই। ফলে বিএনপি একটি অত্যন্ত আমি মনে করি শক্তিশালী দল। একই সঙ্গে তাদের নির্বাচন সংক্রান্ত যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। আপনি আপনার নিশ্চয়ই মনে আছে যে দু হাজার এক সালে তারাই যে আধুনিক জরিপ পদ্ধতি, ভোটের আগে এক ধরনের ক্যালকুলেশন, এক ধরনের হিসাবপত্র করা, অর্গানাইজড ক্যাম্পেইন করা, এই জিনিসগুলো কিন্তু তারা দুই হাজার এক সালে করেছিলেন। ফলে এই দলের মধ্যে কিছু আধুনিক চিন্তা ভাবনাও আছে। ফলে বিএনপি যদি এই ক্যালকুলেশনের ভিত্তিতে বা জরিপের ভিত্তিতে মনে করে থাকে যে আওয়ামী লীগই তাদের এখনো পর্যন্ত বা আওয়ামী লীগের ভোটাররাই এখনো পর্যন্ত তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, সেটা তো ভুল কিছু না। কিন্তু এর এটার মধ্যে দিয়ে এটা ভাবার কোনো কারণ নাই, কেননা ওই সাক্ষাৎকারে কিন্তু উনি এটাও স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগ ফিরে আসবে বা স্বৈরাচার ফিরে আসবে বা এই স্বৈরাচারের লোকজন এসে আবার দেশ শাসন করবে, এতে বিএনপির কোনো মত মানে সম্মতি নাই, এটাও কিন্তু তিনি বলেছেন। আমার কাছে মনে হয়েছে মোটামুটি একটি সৎ উত্তর তিনি দিয়েছেন এবং সততার সঙ্গেই বলেছেন। কেননা আওয়ামী লীগের ভোটারদেরকে তো উপেক্ষা করার কোনো সুযোগ নাই, ভোটাররা তো আছে বাংলাদেশে।
তুষার ভাই, আপনি কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে ইন্টারভিউটা দুই পর্বে দেওয়া হয়েছে সেটা কি আপনি দেখছেন? কয়েকটা বিষয় একটু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার মতামত শোনার জন্য। আপনার কি দেখা?
আমি প্রথম অংশ প্রথমটা দেখেছি আর দ্বিতীয়টার অনেকখানি দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি যে মানে যেসব বিষয়ে জনাব তারেক রহমানের মানে উত্তরের ব্যাপারে আপনার একটু মতামত আমি শুনতে চাইবো। যে কয়েকটা হচ্ছে যে দেশে না, মানে আমি শুধু প্রসঙ্গগুলি বলি, আপনার মতামত একটু শুনি। দেশে না ফেরা প্রসঙ্গ, তিনি বলেছেন যে উপযুক্ত সময় ফিরবেন, কবে ফিরবেন জেনে জানিয়েছেন যে দ্রুতই ফিরবেন, এটা নিয়ে একটু আপনার মতামত শুনতে চাই।
দেশে উনি কবে ফিরবেন আর ফিরবেন না, এটা কি আমাদের ইচ্ছা বা জনগণের ইচ্ছা ফিরবেন? এটা তো তার নিজের ইচ্ছা। এবং তিনি একটি উপযুক্ত সময় বা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে ফিরবেন, এটাই তো তার রাজনৈতিক সিদ্ধান্ত হওয়া উচিত। এবং আমার ধারণা যে তিনি রাজনৈতিকভাবে যথেষ্ট পরিপক্কতা অর্জন করেছেন গত ষোলো সতেরো বছরে। ফলে আমার আমার যেটা ধারণা যে তিনি একটি উপযুক্ত সময় বেছে নেবেন, যে সময় তিনি ফিরলে পরে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ক্রিয়েট হবে বলে তিনি এবং তার দল মনে করেন এবং তার উপদেষ্টারা মনে করেন। তিনি নিশ্চয়ই তার দলের সঙ্গে আলোচনা করেন এবং দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে পরিস্থিতি বিবেচনায় নিয়ে তিনি ফিরবেন। কিন্তু এটা তো তিনি বলেছেন যে তিনি ফিরবেন, ফলে এটা তো একটা পজিটিভ সাইন।
হুম
আরেকটি বিষয় হচ্ছে যে তিনি
মানে মানে তিনি তো ফিরবেনই, মানে এতদিন কেন ফিরেন নাই সেই প্রশ্নের উত্তরে তিনি আসলে মানে জবাব
এই এতদিন কেন ফিরেন নাই মানে কি, পাঁচই আগস্ট পাঁচই আগস্টের আগে কি তার ফেরার মানে ফেরার পরিবেশ ছিল?
পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট কেন আসেন নাই, ছয় আগস্ট কেন আসেন নাই, ছয় আগস্ট কেন আসেন নাই?
এখন আমি যদি প্রশ্ন করি আমি যদি প্রশ্ন করি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যারা ইন্টারনেটে বিভিন্ন ধরনের গালিগালাজ করে এনে দিলেন, তারাও তো দেশে ফিরেন নাই। তো এগুলো কোনো কথা নাকি যে কে না কে কবে দেশে ফিরবে?
না, তাদের আর তাদের আর জনাব তারেক রহমান তো আলাদা, জনাব তারেক রহমান তো দেশের একজন নেতা।
না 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 আলাদা না, না আলাদা না। মানুষ হিসেবে আপনি যদি বিবেচনা করেন কে কখন ফিরবে আর কে কখন ফিরবে না, কে কেন ফিরবে আর কে কেন ফিরবে না, এইটা কি আমরা প্রশ্ন করতে পারি?
জি
আমরা বরং তাকে অনুরোধ করতে পারি যে আপনি আপনি দ্রুত ফিরে আসেন।
যা না, আমার মনে তুষার ভাই, আমরা মনে না না আমরা মনে প্রশ্ন মনে করতে পারি, কারণ এটা আমাদের কৌতূহল।
আমরা কি তাহলে বলতে পারি আপনি কেন ফিরেন নাই?
উনি সারা বাংলাদেশের নেতা, এতদিন তিনি দেশে ফিরতে পারতেছিলেন না, একটা খুবই অপ্রেসিভ গভর্নমেন্ট ছিল বলে, এখন তিনি দেশে ফিরবেন সেটাই তো স্বাভাবিক, তাই না?
তো উনি তো সেটা উত্তর
মানে স্বাভাবিক।
না, এখন তিনি দেশে ফিরবেন, এখন তিনি দেশে ফিরবেন সেটাই স্বাভাবিক, কিন্তু কখন তিনি দেশে ফিরবেন এই সিদ্ধান্তকে আমি দিব, আপনি দিবেন?
হুম তেরো মাস, তেরো মাস, তেরো, আচ্ছা ঠিক আছে।
এই সিদ্ধান্ত উনি নিবেন, উনি নিবেন। হ্যাঁ, তেরো মাস কেন, উনি সতেরো মাস পরে, উনি সতেরো মাস পরেও ফিরতে পারেন, এটা তো তার ইচ্ছা।
ইচ্ছা ইচ্ছা কিন্তু
ইউনূস সাহেব, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস দেশে এত বড় আন্দোলন হয়ে গিয়েছে, উপদেষ্টা পরিষদ উপদেষ্টা পরিষদের দায়িত্ব গ্রহণ করার জন্য চার দিন বসেছিলেন কেন?
ইচ্ছা
ওনার কি বাধা ছিল?
হাসপাতালে ছিলেন কি জানি, আপনি বলতে পারবেন, একটা সার্জারি, একটা মাইনর সার্জারির মধ্যে দিয়ে গেছেন উনি।
তো সেরকম কোনো কারণ তো সেরকম সতেরো বছর আপনি একটা দেশে আছেন
আমার কোনো অসুবিধা নাই, সতেরো মাস উনি না থাকুক, কিন্তু বলুক আমি একটা সার্জারির মধ্যে দিয়ে যাচ্ছি। তুষার ভাই, ইচ্ছা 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 কথাটা ইচ্ছা কথাটা ইচ্ছা কথাটা কিন্তু অনেক ডগমেটিক,
না, উনি তো সেটা বলেছেন যে উনি উনি তো সেটা বলেছেন অ্যাপ্রোপ্রিয়েট। না না না,
ইচ্ছা কথাটা কিন্তু অনেক ডগমেটিক তুষার ভাই। আমি কইতেই পারি আমার ইচ্ছা আমি যাবো না, এইটা তো মানে কোথাও যাবে না আর কি।
হ্যাঁ আপনি, হ্যাঁ, এবং আপনিও আসলে এটাই করছেন, আপনার ইচ্ছা আপনি প্রশ্ন করতেছেন।
Thank you তুষার ভাই। আরেকটা বিষয় আপনি একটু আবার বললেন যে উনি জুলাই আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড দেখেন না, এই ব্যাপারে ওনার বক্তব্য নিশ্চয়ই আপনি শুনেছেন, এইটা নিয়ে আপনি একটা দুটা লাইন যদি বলেন তাহলে আমি আবার মঞ্জু ভাইয়ের কাছে যে জানতে চাইবো যে মঞ্জু ভাই এটা কি মনে হয়?
এটা এটা অত্যন্ত এটা অত্যন্ত সঠিক বক্তব্য। জুলাই আন্দোলন কি মানে আমি কি বলবো এটা, কারণ জুলাই আন্দোলন কি একজন মাস্টার মাইন্ড আছে, একজন বসে বসে এটা ছক করেছে, সেটা তো নাই।
According to according to doctor Yunus আছে আর কি, অ্যাকর্ডিং টু ডক্টর ইউনূস একজন আছে।
সেটা এটা বরং আপনি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেন, আপনার কাছে উনি যদি সাক্ষাৎকার দিতে রাজি হন, উনি তো ইংলিশে উনি তো ইংলিশে কথা না বললে সাক্ষাৎকার দিতে চান না।
পারলে না, হয় নাই, হয় নাই
প্রথমত আগে ইংলিশে কথা বলতে পারতে হবে, সাক্ষাৎকারটা লন্ডন আর আমেরিকাতে হইতে হবে, আল জাজিরা থেকে চাকরি ছেড়ে দেওয়া বা আল জাজিরার সাবসিডিয়ারি প্রতিষ্ঠানে চাকরি বাকরি করতে হবে, এবং তারপরে আপনাকে, আর আপনি যদি বাংলাদেশে থাকেন আর আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনাকে নুরুল কবির অথবা গোলাম মুর্তজা হইতে হবে, তা না হলে তো উনি সাক্ষাৎকার দিবেন না।
না, এইটা এটা বললে আবার উনি বলতে পারবেন যে না, উনি বলতে পারবেন জি হ্যাঁ হ্যাঁ, মানে আর আর ডয়চে ভেলেতে থাকতে হবে, আমার নাম মোহাম্মদ আরাফাত বা জুবায়ের হইতে হবে, তাহলে হয়তো দিতে পারবে। হাওয়েভার আমি
হ্যাঁ, মানে তাইলে উনি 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 এটা বলুক যে উনি কেন মাস্টার মাইন্ডের কথা বলেছিলেন। শত শত লোক জীবন দিল, হাজার হাজার লোক জীবন দিল, তাহলে মাস্টার মাইন্ডের যে প্ল্যানটা আছে, যেরকম গ্রাফিটির বই বের হয়েছে, কার্টুনের বই বের হয়েছে, অনেক বই বের হয়েছে না, এই মাস্টার মাইন্ডের প্ল্যানিংটাও বের করে দিক।
হুম
এটা পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তিকামী জনগণের কাজে লাগবে মাস্টার মাইন্ড প্ল্যানিংটা।
আমার
তারেক রহমান একদম সঠিক বলেছেন। কিসের মাস্টার মাইন্ড? কিসের মাস্টার মাইন্ড? জনতা এটার মাস্টার মাইন্ড, রক্ত দিয়েছে জনতা, আর একজন মাস্টার মাইন্ড বসে আছেন। আমি জেমস বন্ডের ছবি দেখতাম, সেখানে স্পেক্টার নামে একটা অর্গানাইজেশন আছে, স্পেক্টারের মাস্টার মাইন্ড হচ্ছে ব্লোফেল্ড, হেনরি ব্লোফেল্ড।
রাইট হুম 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 হুম
তো আমাদের এই আন্দোলনে কোনো ব্লোফেল্ড আছে নাকি?
হুম তুষার ভাই আপনাকে ধন্যবাদ। আমি মঞ্জু ভাই আপনাকেও দ্রুত কয়েকটা বিষয়ে জানতে চাই যে এই বিষয়গুলো আলোচনায় আসছে, বিশেষ করে জনাব তারেক রহমানের এই ইন্টারভিউর মাধ্যমে। একটা হচ্ছে যে এই যে জুলাই আন্দোলনের কৃতিত্ব কার কম কার বেশি, মঞ্জু ভাই আমরা আমরা আপনার নামও অনেক জায়গায় শুনি, আপনারও অনেক বেশি কৃতিত্ব অনেক জায়গায়, এই কৃতিত্বের ভাগাভাগিটা আসলে কেমনে হবে? মানে আমরা আন্দোলন করলাম একটা স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য, প্রথমে একটা কোটা বৈষম্য বিরোধী করার জন্য, তারপর একটা স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য, ফেসিস্ট এখন আমরা যাকে বলতেছি তাকে হটানোর জন্য, কিন্তু পরে আমরা যে ক্ষমতার ভাগটা যে আমরা ভাগাভাগি করে নিলাম, কেউ উপদেষ্টা হইলাম, কেউ নতুন রাজনৈতিক দল করলাম, আপনি গিয়ে কাকে কাকে উপদেষ্টা করবেন সেগুলো ঠিক করে আসলেন, সেই ক্ষেত্রে উনি যে জবাব দিল সেটা আপনার কাছে কেমন লাগলো মঞ্জু ভাই?
প্রথম কথা হচ্ছে আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে এই আন্দোলনে কারা কারা মাস্টার মাইন্ড তারা আবেদন করেন, আমরা সবাই মিলে সবাইকে মঞ্জুর করে দিই যে আমাদের সবাইকে মাস্টার মাইন্ড ঘোষণা করে দিই তারা যারা আবেদন করবেন।
হ্যাঁ,
কারণ একটা এটা ক্লেম করার একটা ধরেন আমাদের এখানে হয় না
এটা এটা তো এইটা শুরু করছিল শুরু করছিল আমাদের শফিক ভাই। শফিক ভাই প্রথমে চিনাই দিছিলেন মাহফুজ আলম সাহেবকে যে ইনি আড়ালে থেকে অনেক কাজ করেছেন, উনাকে যখন প্রশ্ন করা হলে আন্দোলন শেষ হয়েছে উনি কি করবেন, উনি বললেন যে ঘুমাবো। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে পরিচয় করা দিলেন যে অনেকেই বলেন যে এই আন্দোলনটা আসলে একটা হেডলেস ছিল, আসলে তা ছিল না, আসলে তা ছিল হচ্ছে এই হচ্ছে মাস্টার মাইন্ড। এদিকে আবার জামাতের একজন নেতা লন্ডনে বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বহু আগেই একজন লবিস্ট নিয়োগ করেছিলেন এই সরকারকে যাতে ইয়া করা যায়, এবং মানে উনাকে আমি চিনি, বকর সাহেব খুবই মানে আপনিও হয়তো চিনেন মঞ্জু ভাই, যে খুব মানে সুন্দর করে কথা বলেন, উনি পেশায় একজন আইনজীবী, উনি একদম দায়িত্ব নিয়ে বলতেছেন যে আমি জানি একটা লবিস্ট নিয়োগ করা হয়েছিল। আপনি যদি একটু বলেন যে আন্দোলন।
খালেদ ভাই খালেদ ভাই ঘটনা হয়েছে আমাদের এক একজনের জ্ঞান তো এক এক জায়গায় সীমাবদ্ধ।
জি জি
ধরেন শফিক ভাইয়ের শফিক ভাইয়ের কথা যে ভুল তা না, উনি যতটুকু জানেন উনি ততটুকু বলেছেন, যে যতটুকু জানে।
হুম হুম যেমন আমি জানি যে আমি জানি যে হাতি দেখতে আসলে খুব সরু, একটা দড়ির মতো।
যেমন ধরেন এই আন্দোলন, এই জন্য যে যতটুকু জানে তার কৃতিত্বকে আমরা যেটা মনে করি আর কি, যে আমরা বাবা বলে না যে আমি তোরে বড় করছি, তো ছেলে ছেলেকে তো আসলে ওই টিচারও বড় করে, ছেলেকে তো তার বন্ধুরাও জ্ঞান দেয়, তার পরিবেশ থেকেও সে জানে, সে অনেক কিছু থেকে জানে।
হুম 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 হুম
কিন্তু যখন বলে বাবা যে আমি যদি জন্ম না দিতাম তুই পৃথিবীতে আসতি না, ঠিক না, এটা তো ক্লেম করা যায়।
হুম
সেজন্য আমি মনে করি এই আন্দোলনে সবাই বিভিন্ন জায়গা থেকে, যেমন ধরেন আবু সাইদের, মানে আমি একটা বলি আর কি, ধরেন আবু সাইদ যে প্রাণ দিল, আবু সাইদের ওই ওই হাত প্রসারিত করা দৃশ্যটা আমাদেরকে কিভাবে মোটিভেটেড করেছে, আমাদেরকে কিভাবে আবেগ আপ্লুত এবং সাহসী করেছে, এটা তো একটা বিরাট টার্নিং মানে পয়েন্ট, তাই না? কিন্তু আপনি দেখেন আবু সাইদের বাবা মা কি আবু সাইদকে মানে এই আন্দোলনে আসার জন্য উৎসাহিত করেছে?
কিন্তু এইটার একটা বিশ্লেষণ মঞ্জু ভাই, এটা একটা বিশ্লেষণ কিন্তু আছে যে এই আওয়ামী লীগের পনেরো বছরের সময় অনেক মানুষই অনেক অকারণে মারা গেছে।
আমাদের এই
যেমন ধরেন মানে মুশতাক একজন সাংবাদিক জেলখানায় যিনি মারা গেছেন, মানে তিনি কি কারণে মারা গেছেন, কেন পুলিশের গুলিতে বা বুয়েটে আবরার মারা গেছেন, সেইটার কিন্তু কোনো ব্যাখ্যা কিন্তু কোথাও নাই। আবু সাইদের চেয়েও বেশি আমার কাছে মনে হয় কেউ কেউ বলতেছেন যে আরবান মিডল ক্লাস দেখছেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের কেউ মারা গেছেন, আরবান মিডল ক্লাস দেখেছেন যে তাদের ছেলেমেয়েরা, তাদের ভাতিজা ভাগ্নেরা আক্রান্ত হয়েছেন, সেই জন্য আরবান মিডল ক্লাস যখন এটাতে সম্পৃক্ত হয়েছে তখন এই আন্দোলন আসলে অন্যরকম গতি পেয়েছে। তো সেইটা সেইটার ক্ষেত্রে খুব মাস্টার মাইন্ড করে এটা করা সম্ভব ছিল কিনা, কারণ শেখ হাসিনাকে তো আর জি জি জি
সেটাই আমি বলছি যে আমি বলছি খালেদ খালেদ ভাই, এটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা স্তরে স্তরে এখানে মাস্টার মাইন্ড আছে, প্রত্যেকটা স্তরে স্তরে ডাইনাম ডাইনামিক্সটা ছড়িয়ে পড়েছে, কথা বুঝছেন?
রাইট রাইট
আমি আপনাকে যদি বলি আবু সাইদের ওই শহীদের যদি কেউ ছবিটা না তুলতো, তাহলে তো আমরা আবু সাইদের এই এই মৃত্যুর ছবিটা দেখতে পারতাম না।
হুম মৃত্যুটা দেখতেই পারতাম না, দেখতেই পারতাম না।
আমরা শুধু আমরা হয়তো কেউ একটা বর্ণনা করতো যে একটা গুলি করছে, একটা ছেলে বের পড়ছে, আমাদের তো এটা টাচ করতো না।
রাইট, মা মারা গেছে।
তাহলে ওই যে ফটোগ্রাফার, ওকে আপনি কি বলবেন, ও কি মাস্টার মাইন্ড না?